শুভ সকাল বন্ধুরা, আজ আমি আবার তোমাদের সামনে একটা সুন্দর ঝকঝকে সকাল নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি দেবী পক্ষের প্রথম দিনে আমি তোমাদের সবাইকে হার্দিক শুভকামনা জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। এখানে দেখো আমি পাঁচ ছ টুকরো মতন নিয়ে নিয়েছি রুই মাছ। এই মাছ আমি সামান্য হলুদ এবং লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। আজকে আমি যেটা বানাবো সেটা হচ্ছে, আমি এই অনলাইনে আমি এখানে Cookme Doi Machh Masala নিয়ে নিয়েছি। আমি থাকি ইউপিতে, ওখানে আমরা কুকমির কোনো প্রোডাক্ট পাই না, তাই আমি অনলাইন আনিয়ে নিয়েছি। আমি আজকে এই দই মাছ মশলা দিয়ে আমি আজকে দই মাছটা বানাবো। তাহলে চলো বন্ধুরা দেখে নিই আমরা কিভাবে আস্তে আস্তে রান্নার দিকে এগিয়ে যাই। সব থেকে আগে আমি এই মাছ কটি নুন হলুদ মাখিয়ে এক পাশে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। মাছের টুকরো কটি আমি সুন্দরভাবে নুন হলুদ মাখিয়ে এক পাশে রেখে দিয়েছি। এবার চলো দেখি আমরা দই মাছের মশলাটা কি করতে হবে। দেখো বন্ধুরা, আমি দই মাছের প্যাকেটটা খুলে নিয়েছি, তার থেকে এই একটা পাউচ বেরোলো। এর মধ্যে রয়েছে সমস্ত মশলা একসঙ্গে গুঁড়ো করা শুকনো অবস্থায়। তাহলে চলো এবারে আমরা ইনস্ট্রাকশন ফলো করে যা যা করবার সেটা একে একে করি। সব থেকে আগে আমাকে নিতে হবে এই গুঁড়ো মশলার পাঁচ চামচ, তার মানে পঁচিশ গ্রাম। বন্ধুরা দেখো, আমি আমার এই ছোট চায়ের চামচের পাঁচ চামচ মশলা এখানে নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল দিয়ে এটাকে একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমার ওই পাঁচ চামচ গুঁড়ো মশলা দিয়ে আমার একটা সুন্দর থকথকে পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে চলো দেখি নেক্সট ইনস্ট্রাকশন কি বলছে। বন্ধুরা দেখো, এখানে আমি আমার ঘরের পাতা দই থেকে আমিও মোটামুটি পাঁচ থেকে ছ চামচ দই নিয়ে নিয়েছি। এবারে এই দইটা আমি সুন্দর করে বিট করে নেব।
বন্ধুরা দেখো, আমি এই বিটারের সাহায্যে আমি আমার এই দইটাও সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। এবারে চলো আমরা নেক্সট স্টেপে চলে যাই। বন্ধুরা দেখো, আমি গ্যাসে কড়াই চাপিয়ে তাতে আমি সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলটাও সুন্দর গরম হয়ে গেছে। গ্যাসটা আমি কম করে দিলাম। এবারে একে একে মাছ কটা ভেজে তুলব। আমি মাছ কটি উল্টে পাল্টে প্রথম খোলার মাছ কটি ভেজে তুলছি। বন্ধুরা দেখো, মাছ কটা আমি সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো, আমি এই তেলেই রান্না করব। যদিও আমাদের এই প্যাকেটের মধ্যে দই মাছের জন্য কোনো রকম এরা ফোড়ন বলেনি, কিন্তু যেহেতু আমরা দিয়ে থাকি সেই জন্য আমি এখানে একটা ছোট তেজপাতা দু টুকরো করে দিলাম। আর এখানে দুটো ছোট এলাচি ভেঙে নিয়েছি, এক টুকরো দারচিনি আর এক চামচ জিরে, এটা আমি দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা হোক। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দই মাছে গুলে রাখা মশলাটা। এটা আমি ভালো করে মিশিয়ে আবার ফিরে আসছি। দেখো মশলাটা, তোমরা গন্ধটা পাচ্ছ না, আমি পাচ্ছি গন্ধটা খুব সুন্দর। রসুন, পেঁয়াজ, বাকি মশলা মিলিত আমি একটা গন্ধ পাচ্ছি। এবারে আমি কড়াইটা পাশে বার্নারে সরিয়ে নিয়ে এর মধ্যে আমি দইয়ের মিশ্রণটা দিয়ে দেব, নাহলে অনেক সময় দইটা ফেটে যেতে পারে। বাহ, চমৎকার একটি রং এসেছে। এবারে এটা আমি আবার গ্যাসে শিফট করে দিচ্ছি।
গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। চমৎকার একটি রং এবং থকথকে একটা বডিও এসছে। আমি এতে আলাদা করে কিছু আর মশলা অ্যাড করছি না, কেন ওতে মশলার মধ্যে সব কিছুই দেওয়া রয়েছে। আমি তোমাদের ডেসক্রিপশনে এর লিঙ্কটা দিয়ে দেব, তাহলে তোমরাও ইচ্ছে করলে আনিয়ে এভাবে বানাতে পারো। এবারে এটা একটু ফুটে উঠুক। দেখো বন্ধুরা, ঝোলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আমি লবণটা একটু চেখে দেখলাম, আমি সামান্য একটু লবণ এতে যোগ করলাম, খুবই সামান্য, কেন কি ওরা সব কিছুই দিয়ে দেয়, তবুও হিসেবের তারতম্যের জন্য একটু অ্যাড করতেই হয়। বন্ধুরা দেখো, আমি মাছের টুকরো, আমি চার টুকরো মাছ এখানে দিলাম, কেন কি আমি যে আন্দাজে ঝোল এবং মশলা দিয়েছি তাতে আমার মনে হচ্ছে এর বেশি আর দেবার দরকার নেই। আর আমি একটু রঙের জন্য এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, রঙটা একটু সুন্দর হবে, যদিও দই মাছের রং এমনই হয়। বন্ধুরা, আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসব। বন্ধুরা দেখো, আমি একদম প্লেটিং করে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ ঝোলটাও বেশ সুন্দর হয়েছে এবং ঠান্ডা হলে এটা আর একটু মাখো মাখো হবে। এইটা তোমরা যদি একটু আরও গাঢ় রাখতে চাও তাহলে একটু ঝোলটা কম দেবে, তবে ভাতে মেখে খাবার জন্য এটা একদম পারফেক্ট। দই মাছ আমরা ভাতের সঙ্গেই বেশি প্রেফার করি, পোলাও দিয়ে খেলে তবু ঝোলটা কম রাখা যায়। তাহলে বন্ধুরা দেখো, আমি চট জলদি তোমাদের সামনে এই Cookme Doi Machh Masala দিয়ে আমি তোমাদের সামনে বানিয়ে নিলাম ঝটপটে দই মাছ। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, এবং আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে এই কুকমির দই মাছের মশলার লিঙ্কটা তোমাদের আমি নিশ্চয়ই দিয়ে দেব। তাহলে বন্ধুরা চলো আজ আমি এখানেই রাখছি। আমরা সবাই ভালো থাকি, আমাদের সবার পুজো ভালো কাটুক। আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে আগামী দিনে।